আপনার ফোনটা কি অনেক বেশি গরম হয়ে যায়? মাত্র কয়েকটা অ্যাপ ইনস্টল করা, তারপরেও র্যাম ফুল দেখাচ্ছে আর ফোনটা খুব বেশি হ্যাং করতেছে। কোনো সমস্যা নেই, এর সমাধান এই ভিডিওতে পেয়ে যাবেন আশা করি। তো আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো ভিডিওর থাম্বনেল আর টাইটেল থেকে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন আজকের বিষয়টা কি। তো চলুন মূল কাজে যাওয়া যাক। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা রিকোয়েস্ট, যারা নতুন বন্ধুরা পেজটা ফলো করে দিবেন আর ইউটিউবে দেখে থাকলে সাবস্ক্রাইব করে ঘন্টা বাজিয়ে দিবেন। তো চলুন ভিডিওতে যাওয়া যাক। এই কাজটি করার জন্য প্রথমে আপনার প্লে স্টোরে চলে যাবেন আর আপনাদের ফোনে অবশ্যই ডাটা কানেকশন দিয়ে দিবেন। তো প্লে স্টোরে আসার পরে আপনারা আপনাদের যে জিমেইলের লোগোতে একটা ট্যাপ করে দিবেন। তো আমি ট্যাপ করে দিলাম। এরপর আপনি এখানে ম্যানেজ অ্যাপ অ্যান্ড ডিভাইস এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিলাম। লক্ষ্য করবেন, ক্লিক করে দেওয়ার পরে এরকম আসবে। তো আপনি এখানে ম্যানেজ দেখতে পাচ্ছেন, ম্যানেজে ক্লিক করে দিবেন। তো আমি ম্যানেজে ক্লিক করে দিলাম। ম্যানেজে ট্যাপ করার পরে এরকম আসবে। এখানে আপনার যতগুলো অ্যাপ ইনস্টল করা আছে বর্তমানে আপনার ফোনে সেগুলো দেখাবে, ঠিক আছে? তো যেগুলো আমাদের ইনস্টল করা নেই সেগুলো কীভাবে দেখবেন? তো এখানে দেখতেছেন ইনস্টল লেখা আছে কোনার মধ্যে, এখানে একটা ট্যাপ করে দিবেন, ঠিক আছে? তো আমি ট্যাপ করে দিলাম। তারপরে এরকম দুইটা অপশন আসবে। তো আপনারা নিচে দেখতে পাচ্ছেন not installed, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে আমি কতগুলা অ্যাপ দেখাচ্ছে। এই অ্যাপগুলা কিন্তু আমার ফোনে ইনস্টল করা নেই, তারপরেও আমার র্যামে কিন্তু অ্যাপগুলা রয়ে গেছে। আমি আনইনস্টল করার পরেও এগুলা রয়ে গেছে আমার র্যামের মধ্যে, যার কারণে আমার ফোনটা খুব বেশি হ্যাং করতো। আর ফোনে কয়েকটা অ্যাপ থাকা সত্ত্বেও র্যামটা ফুল দেখাচ্ছিল, ঠিক আছে? তো আপনি আপনার আমার এখানে ধরেন 10-15টা, আপনার এখানে আরও বেশি থাকতে পারে বা কমও থাকতে পারে, ঠিক আছে? তো আপনি এখানে একসাথে ডিলিট করার অপশন নেই। আপনি কি করবেন, এখানে এই যে ছোট ছোট বক্স আছে ডান পাশে, এখানে এভাবে ক্লিক করে এভাবে ট্যাপ করে টিক মার্ক দিয়ে উপরে কর্নারে দেখতে পাচ্ছেন ক্রস আইকন, একটা ক্রস আইকন চলে আসবে টিক মার্ক দিলে। তো ক্রস আইকনে ক্লিক করে দিবেন। তো যখন এরপরে রিমুভে দিয়ে দিবেন। এভাবে আপনি সমস্ত অ্যাপগুলা ডিলিট করে দিবেন। ডিলিট করার পরে আপনি এর ফলাফল বুঝতে পারবেন যে আসলে এখানে আপনার ফোনটা কতটা ফাস্ট হয়ে যাবে আর র্যামটা কতটা ক্লিয়ার হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন বন্ধুদের মধ্যে, আর পেজ ফলো করে সাথেই থাকবেন।